আসসালামু আলাইকুম আজাদির লড়াইয়ের যে ইতিহাস এবং পর্বে পর্বে এই জমিনের তরুণরা এবং আজাদি পিপাসু মানুষরা হাজার বছর ধরে যে লড়াইয়ের ইতিহাস গড়েছে এই ইতিহাসের নদীর কিন্তু শুধু এই উপমহাদেশ না সারা দুনিয়ার মধ্যেই খুব বিরল ইতিহাস তো সেইখানে চব্বিশের গণ অভ্যুত্থান যারা ঘটিয়েছে এইটার জন্য তারা যেভাবে ক্রেডিটের দাবিদার ঠিক একইভাবে হচ্ছে চব্বিশ পরবর্তী বাংলাদেশ গঠনে সেই যুবকরা তার লড়াইটা আসলে কিভাবে করবে আজকে পঁচিশে এসে যখন সেই সহযোদ্ধরা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জেলাতে জেলাতে সংগঠিত হচ্ছে তাদের এই গল্পগুলোকে কিভাবে বাস্তবে রূপান্তরিত করবে সেই স্বপ্নগুলোকে কীভাবে বাংলাদেশ দুই গোরবার জন্য কাজে লাগাবে দায় ও দরদের যে নতুন রাজনীতির কথা আমরা বারবার বলছি আমরা যখন বলেছি একাত্তরের লড়াইতে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গোরবার যে লড়াই ছিল যেই লড়াইয়ের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঘোষণা করেছেন আই রিভোল্ট এই বিদ্রোহটা হচ্ছে আমার আজাদির শত শত বছরের লড়াইয়ের গল্প এবং সেই বাস্তবতাতেই হচ্ছে আজকে আমাদেরকে দেখতে হবে যে সেই রাষ্ট্র গঠনটা কীভাবে হবে এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়াতে আজকে আমি প্রথম যে কথা সেটা হচ্ছে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় আমার বেড়াকে কিভাবে নিরাপদ রাখা যায় সেই সাপেক্ষে রাষ্ট্র তৈরি হয় স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় স্বার্থ মুক্তির লড়াই আত্মমর্যাদা সাপেক্ষে অতএব সেই জায়গাতে আজকের তরুণদেরকে যুবকদেরকে বুঝতে হবে যে এই বাংলাদেশ রাষ্ট্রের অস্তিত্বের প্রশ্ন যখন আসছে আমার স্বাধীনতার লড়াইয়ের আমার আজাদির লড়াইয়ে শত শত বছর ধরে কারা কারা এখানে শত্রু আকারে হাজির হয়েছিল কারা এই মাটিতে নবাবী আমলে সেই স্বাধীন সুলতানকে পরাজিত করবার জন্য ব্রিটিশ বেনিয়াদের সাথে হাত মিলিয়েছে কারা এই সময়কার ঘসিটি বেগম কারা এই সময়কার মির্জাফর কারা এই সময়ের কারা এই সময়ে লেন্দুপ দর্জির মতো করে আমার আজাদি দিনে দিনে রাতে রাতে বিক্রি করে দিচ্ছে কারা চেতনার নামে নামে আজাদী বিক্রি করে দিচ্ছে কারা জগৎ শেঠ উমিচাঁদ রায়দুল্লভ কৃষ্ণপদ চৌধুরীর মতো সীমান্ত বিক্রি করে দিচ্ছে আমার দেশ বিক্রি করে দিচ্ছে আমার স্বার্থ বিক্রি করে দিচ্ছে তারা রাজনৈতিক দলের মধ্য থেকে আছে তারা আমলাতন্ত্রের মধ্যে আছে তারা সশস্ত্র বাহিনীর মধ্যে আছে তারা আমার প্রত্যেকটা রাষ্ট্রের পরতে পরতে এই লেন্দুপ দর্জিয়ার মির্জাফরদেরকে চেনা হচ্ছে আর গত বছরের গণ অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার প্রধানতম শর্ত অতএব বাংলাদেশের এই সহযোদ্ধা তরুণ এবং যুবকদেরকে বুঝতে হবে এই রাষ্ট্রটাকে যদি পুনর্গঠন করতে হয় তরুণদের যুবকদের স্বপ্ন বাস্তবায়নের রাষ্ট্র করতে হয় সেই ঘাপটি মারালেন দুপদর্জি আর মির্জাফরদেরকে এক্সপোজ করা হচ্ছে আজকের যুব সম্মেলনের প্রধানতম ইস্তেহার হওয়া উচিত বলে আমি মনে করি এবং এই শত্রু চিহ্নিত করবার জায়গাতে আমরা বারবার যেটা দেখতে পেয়েছি গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যারা কাঁধে কাঁধ মিলিয়ে পাশে পাশ মিলিয়ে স্নাইপারের গুলের মুখে একসাথে শাহাদাত বরণ করেছে সেই একই রক্তের রঙীন হওয়া মানুষগুলো আজকে ভিন্ন ভিন্ন বক্তব্য দিয়ে একজন আর একজনকে শত্রুপক্ষ তৈরি করছে এইটা যদি আমরা বন্ধ না করি গণ পক্ষের শক্তিগুলোর ভিতরে যেভাবে ফাটল দড়ানোর চেষ্টা করা হচ্ছে গণ পক্ষের শক্তিগুলোকে একজনকে আর পক্ষের বিপক্ষের খলনায়ক বানানোর চেষ্টা করা হচ্ছে নতুন করে বয়ান তৈরি করবার চেষ্টা করা হচ্ছে দিল্লির গোলামরাই তৈরি করছে ও আসলে দিল্লির গোলাম তাই আমাদেরকে সাবধান হতে হবে বন্ধুবেশে কারা আজকে দিল্লির গোলাম বানানোর জন্য আমার গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দেওয়ার জন্য দিন চেষ্টা করছে সেই দিল্লির গোলাম দোরকে এক্সপোজ করা সে রাজনৈতিক দলের নেতা হোক সে আমলাতন্ত্রের মধ্যে হোক সশস্ত্র বাহিনীতে হোক গোয়েন্দা সংস্থায় হোক এই যে নতুন বয়ানের রাজনীতি তৈরি হচ্ছে যে রাজনীতির মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের নায়কদের আজকে খলনায়ক বানানো হচ্ছে যেন বাংলাদেশ সব লুটপাট করে খেয়ে ফেলছে সমন্বয়করা এই যে নতুন বয়ান এই শত্রু তৈরির বয়ান হচ্ছে বাংলাদেশকে আবার আজাদি বিক্রি করে দিয়ে দিল্লির হাতে তুলে দেওয়ার বয়ান এই বয়ান হচ্ছে এজেন্ডা করে পরিবর্তন করবার যেই রাজনীতি এই রাজনীতি থেকেও আমার তরুণ এবং যুবকদেরকে সাবধান হতে হবে আমাদের কথায় আমাদের আচরণে আমাদের কর্মকাণ্ডের মধ্যে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে কোনোভাবে যেন হয় আমরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু রাষ্ট্র সাপেক্ষে দিল্লি সাপেক্ষে আওয়ামী লীগ সাপেক্ষে আমরা সবাই গণবhutthানের কাতারের সহযোদ্ধা এই এই লড়াইতে বিএনপিও লড়াই করেছে এই লড়াইতে এনসিপিও লড়াই করেছে এবি পার্টিও করেছে জামাত শিবিরেরও করেছে চরমোনাইও করেছে তারা কেউ গণবhutthানের শত্রু না কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিল্লি এবং কলকাতার বয়ান দিয়ে আজকে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে যেই বিভাজনের রাজনীতি তৈরি করা হচ্ছে এই রাজনীতি হচ্ছে দিল্লির রাজনীতি নায়কদেরকে খলনায়ক বানানোর রাজনীতি শত্রু সাপেক্ষে বাংলাদেশের স্বার্থ বিক্রির রাজনীতি অতএব সেই রাজনীতির ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং নেতাকে সজাগ সচেতন যেমন থাকতে হবে তেমনি ভিজিলেন্ট থাকতে হবে এই গণ অভ্যুত্থানের আপনারা যারা সম্মুখ সারির সহযোদ্ধা ছিলেন পাশে পাশে বসে প্রান্তে প্রান্তে বসে যারা লড়াই করেছেন আবু সাইদ মুগ্ধের মতো যারা এখনো আমাবিলের মতো বুক চেতিয়ে বসে আছেন লাল সবুজের পতাকার দিকে চুক্তি মেরে যে তাকাবে শকুনের মতো ওই শকুন চুক্তি মেরে চোখ সহ তুলে দেওয়া হবে সার্বভৌমত্বের প্রশ্নে স্বাধীনতার প্রশ্নে আজাদির প্রশ্নে কোনো কম্প্রোমাইজ হবে না এটাই হচ্ছে আগামী দিনের নতুন বাংলাদেশের একমাত্র বয়ান এবং সেই বয়ানের নেতৃত্বে এনসিপি থেকে শুরু করে জাতীয় যুব শক্তি নেতৃত্ব দেবে আমরা সে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ দুই গোরবার রাজনীতি করব রাষ্ট্র বিনির্মাণ করবো জাতি বিনির্মাণ করব সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম